আমরা হুজুর ইসলাম দুই নেত নামাজ পড়া মসজিদ হইতা তা দাওয়াত খা এইটা হইলো আমরা হুজুরার কা। আমরা হুজুররা যখন দেশের কথা কই দশের কথা কই তখন একদল সিটারের গাও গিয়া লাগে ঠিক কি না এটা তো বাংলাদেশ না আগের একটি হাদিয়া সর্দার কাজ লাইবা বাংলাদেশ হয় না আগের রাইত সর্দার কাজ করে লাগান যায় এটা আগা ভাইয়া ঠিক কিনা কয় সাক্ষী কিনতে পাওয়া যায় বুকেট কিনতে পাওয়া যায় বিচারপতি কথা না শুনলে রাইতে রাইতে বিচারপতি বগলি হয়ে যায় ঠিক না বলো এবার ফেশাপ করতে বইয়া আরেক বড়ার দইন্যা ক্ষেতের দইন্যা এক মুট লই আইয়া পড়তাছে আরেক বড়া দেইখা কয় ও নাকাইশড় হুজুরে না কইয়া গেল এটা চুরি করন নাই কহা নাকাইশড় এই কথা কইছে আমডা কাছের দইন্যা কথা তুমি শেখা তারা ক্ষেতের দইন্যা পাতা কত মানুষে খায় তোরা ক্ষেতের লাইলি দেখে অর্থ পড়েনি তোর দৈন্য খাতা ধরবো মানুষে তো একা জানি একবার দোষে তুই ফোদাইয়া লাল করে লাইস তারে তুই দেখতে না কম করছো কি রঙের ঘোড়া দৌড়াইতে আস কি নামাজ পড়ো তুমি কি নামাজ পড়ো তুমি তুমি আরেক তারা খাতার দৈন্য পাতা দিয়ে কাঁচা মশুর বর্তমানা তুমি কম্বিনেশন মিলানের লেগিয়া তুমি সুন্দর করে কচ্চর করে কামড় দাও আরেকবার হাতে হকাইয়া দেশি সৈত দেশি মূল তুলে লই আইছ তুমি তুমি তো হে নামাজিয়ে তুমি ঠেক কিনা খাও গোনা দিয়ে আপনার কাছে না যে আর গোনা হুজুরে দৈন্য ফাতার মূল লইয়া নিজ কেয়ামতের ময়দান নামাজের আটকাইতা আটকাইতানা রোজার লাইক্জা আটকাইতানা আটকাইবা দৈন্যা ফাতা দিল্জ্ঞা ঠিক কিনা কেয়ামতের মদান ওই দৈন্য ফাতা দিল্কা তুমি আটকাইবা তারা বাড়ির পহিলের মাস্টার লাইকা আম্মা তুমি আটকাইবা তুমি মনে করো না নামাজের আল আটকাইবা আল্লাহ যদি মনে করে আমার বান্দি নামাজ পড়ছে না মাফ করে দেব আমি এই ব্যাপারে কথা কই না কেডারে আস হলেও তো কেডারে ঠিক কেনা কাও আল্লাহ যদি মনে করে আমার বান্ধায় নামাজ পড়ছে না তার খেতের দানি পড়ছে আলু তোলা পড়ছে না আর কি আমি আল্লাহ করে দিলে তার কথা কথা কেড়া আসলে আল্লাহ ইচ্ছা করলে তোমার জোহরের নামাজ কাজা করছো তুমি আসরের টেমেলা আর হইয়া ফুয়া গেছো গা সোহের কোন আল্লাহ ডাকতে যা লোক আল্লাহ যদি কয় যা বারো আমি তোরে মাফ দিছি এই ব্যাপারে ইন্টারফেয়ার করার নাক গলানোর মতো সুযোগ কারো নাই ঠিক কিনা কাহ কিন্তু দৈন্য ফাতা দো আল্লাহ কয় না আমার না এটা হ্যাঁ তার যাও মাপসাই তুমি তো বেড়াইতার মতো জান্নাত তো তোমার আমল কষ্ট হইতে আছে না সেটা দেওয়া দরকার তুমি তো বেড়াইতার মতো আমল নামা যখন দিছে প্রতিটি মানুষের হাতে যখন আমল নামা চলে যাবে তুমি তো আমল নামা দেখতে আসো আল্লাহর এত এক কফি তোমার এত এক কফি এখানে ক্লিয়ার দেখা যাইতে আছে হজ আছে পনেরো বিশ বার নামাজ বসি তো পঞ্চাশ বস্তা সিমেন্ট এ দিছে সব লেহা উঠ্টার ইস এবার আমার জান্নাত ঠেকা একে এবার আল্লাহ ডাক দেখে ফুলতলির করতেছে কৌ তো কয় বাল্লা আমি জয় যাও তোমার আমল নামা তো ভালোই আমল দেখা যাইতে আছে হজও আছে উমরাও আছে কোরবানি হতো দিস আস্থা করে ওখানে জিয়া আল্লাহ আরও বড়ো চাইছিলাম উল্লাইতাম ফার্সি না তোমার সব সুন্দর হয়েছে ভালো হয়েছে গরু দেবো তো তাজা হয়ে ফার্সে কহ জি আল্লাহ চর্বি হয়েছিল আলাপ সালাপ চলতে আছে তাই মনে করছে আজ যান না বাড়াইতের মতো আল্লাহ কেবল ঠিক আছে হ আমার নামা ভালোই দেখা যাইতে আছে যাও জান্নাতের দিকে চলে যাও এখন আব্দুল কুদ্দুসে ফুলতলি নিবাসী কি বেড়াইতের মতো হাত দুলাইতে দুলাইতে জান্নাতের দিকে যাইতে আছে এমন সময় একটা ইয়ে খেলিব সামনে দিয়ে গুসলিং দিদি উইল না গুসলিং দিদি উইল একটা খেলিব তখন আব্দুলকে দিব কারা কয় দৈন্য ফাতা কি কথা কলা কি ধন্যবাদ কি তা কয় নাগাইশোর হুজুরে যে ঈদগাত কইছিল মনে নাই ওই যে মনে নাই বিল্লা লাগছে আপনি কয়দিন যাইতার সময় সাইড ফেলছে ইয়া ফেসবের নাম দিয়া বইয়া কয়দিন ধন্য পাতা তুলছেন আপনি লাস্টে দিন আমার শুধু ভাই আড়াই দেখ খেলাইছে আপনি আপনি ফোনটু বিশ দিন ধন্য পাতা তুললে নিছেন ভাই সাপ নাগাইছে হুজুরে কত বুঝাইয়া বুঝাইয়া কইসে ধন্য পাতা তুললে ধরা খাইবেন এর পরের দিনে তো আপনি তুললে নিয়ে খাইছে জবাবটা দিয়ে এরপরে কাইটটা দিয়ে এখন যখন ধন্য পাতার লেগে দৌড়া বইব হ্যাঁ তো দেখে রুই লইব আল্লাহ কব কি তারা হ্যাঁ

তুই ধন্যবাদ তো শুরু কর সত্যি সত্য কই রাখো আব্দুল কুদ্দু সে চিন্তা করে দেখবে আর আগে মিশা কথা কই আসাইছি ধরা ফুরা যাই কেন এটা তো বাংলাদেশ না আগের একটি হাত দিয়া সর্দার কাজ করে লাইবা বাংলাদেশ না আগের ভাই সর্দার কাজ করে লাম যা এটা আগা ভাইয়া ঠিক কিনা কাংলাদেশের সাক্ষী কিনতে পাওয়া যায় অ্যাডভোকেট কিনতে পাওয়া যায় বিচারপতি কথা না শুনলে রাইতে রাইতে বিচারপতি বদলি হয়ে যায় ঠিক কি বলো কথা কইলে তো আর লালা না কইব হুজুর এত কথা জানে কেন এই রহস্যটা তো এই জায়গা রাতে আমরা হুজুর আসলাম দুই আমার মসজিদ মেসের দাওয়াত খায় এই ডলে আমরা হুজুরের আর কাম আমরা হুজুররা যখন দেশের কথা কই দশের কথা কই তখন একদল সিটারের গাও গিয়া লাগে ঠিক কিনা কয় এটা দশটা তোর একলা দিয়ে শীতরে তুই কি মনে করছো আমরা কচুরি ফেনা যে গরু লাগাইয়া খাওয়াইলে দিই তুই কি আমরা ফেনার মতো লাগে যে বাতাসেলে মিশা যে গিয়া আমরা তো সেই গাছ যাদের শিকর হইল সাত জমিনের নিচে যাদের ডালপালা হইল সাত আকাশের উপরে ঠিক কি না বলো ফাঁকনামি কর তোমার কাছে দেশটা লিজ দিয়ালাইছি মনে করছ যা মন্ডা ধরে তারা করতে পারবো কোনো যাইত না ঠিক কিনা ঠেকিনা এখন ওই দৈন্যলা কত মনো আছে নি তাওলা তো সামনে দেখে রুলেছি দি দিদিয়া হ্যাঁ জি আবদুল কুদ্দুর সে কই কি হ। তুই বিপদ বিপদ দেখতাছ কতই এটা হাসরের ময়দান না এটা কি কনসট বাজার মনে করছ সামনে তো শহর হবে এখানে আটkay গেলগা বিপদ আছে তুই কোনমতে মাটিস না চুপ করে থাক দইন্যাফাতার যায় করি একটা করম আমি জান্নাতও যাইতাম ফলে তোর লাগি একটা লাইন কাট করব তুই সব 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 দইন্যাফাতাওয়ালা কইব ফাম দিয়ন না এটা ফামে দরের না রাণা এই দইন্যাটা তোইতা কইরা কইরা খাইছেন

আসলে যে দৈন্য ফাতা চুরি করলাম কোনো লাইন ঘাট নাই তুই আমার সাইড আস না কয় কয় মিল মিশ কর আছে যাও দুইশো সোয়াব দিয়াল কয়শো সোয়াব কয়শো সোয়াব আব্দুল গুদ্দুসে সিল্লান দিয়া কই ভাই রে ও ভাই ও ভাই এই সামান্য করা দৈন্যাতা দুইশো সোয়াব তুই সোয়াব কাবাই করে চাই সত্যি সজরের টাইমে ঠান্ডা পানি যাও গোসল করিয়া উসু করিয়া সোয়াব কাবাই করুন যে কি কষ্ট আমি এনার টাইম ফেসি তুই দুইটা রুইস ভাই এত কথার দরকার নাই তো তুমি দুইশো সোয়াব দিবা না হইলে আমার দৈন্য ফাতা ফেরত দিবা কোনটা করবা কর সারা সারি নাই আল্লাহ কেব কি তারে কয় আল্লাহ তে কয় দুইশো সোয়াব দিলে দিয়া লাইতা কয় দেহ না কবে রাজি হয়নি কয় রাজি হয় না তো কত দেওয়া লাগে বোখারি শরীফে হাদিস বান্দা আটকা পড়ে যাবে এই বান্দার হকের জন্য এই হক বান্দার হক তিন প্রকার হক বান্দার আল্লাহর হক বান্দার হক মা বাবার হক বান্দার হকের জন্য আটকা পরবা আল্লাহর হকের জন্য বেশি মানুষ আটকা পড়বে না ঠিক কিনা এখন দুইশো সোয়াব যখন চাইবো তে আর উপায়ও নাই শেষ পর্যন্ত দুইশো দিব গিয়া সাইডা আব্দুল কুদ্দুসে যখন আবার জান্নাতের দিকে রোয়ানা দিব জান্না জাহান নামের দারোয়ান নাম হলো আব্দুল মালেক আব্দুল মালেকে আইয়া কইব ভাই কই যা কাল্লা কইছে জান্নাত তো যাইতা কই দেখ আগের কথা এ না দুইশো সোয়াব দেওয়ানের পরে ওই পাল্লাটা আবার তুলন লাগবে আমল নামারা চাই তুই বহন কি রহ দেখব যে বিশটা সোয়াবের অভাবে ওই আব্দুল কুদ্দুর জাহান হয়ে গেছে নিজের জুতাটি খুললে মনটাই কইবো ফিরতে ফিরতে মাথাটা ফাড়াই ফালাই কিন্তু লাভ হবে না জাহান নামের টানতে টানতে জাহান্নামে নামে নিয়ে যাবে ঠিক কি না কহ ভাই কিসের কিসের এত রং তামাশা কিসের এত লুপ কিসের এত লালসা আরেক বেলার ক্ষেতের দৈন্যপাতা তোমার নজর যায় কেরে আরেক বেলার ক্ষেতের কাঁচামুচ তোমার নজর যায় কিরে আরেক বেলাতে টেহা ওলাতাংশ

তুমি কত বড় না দানস দোহান দারে তোমার কত ইজ্জত দিছে পাঁচশো টেহার মাল এর থেকে পঞ্চাশ টেহার মাল দা আলগা করে রাখা দিলো পারত তে তোমার ইজ্জত দিছে তুমি কইছো মাথায় ডানা দিয়া লাইবা সাতটা যায় মাস যায় বছর যায় তুমি খেত কোন একটা জায়গা টেহা দেওয়ার লাগবে দেখে তার দোহানের সামনে যাও না ঠিক কিনা কহ পঞ্চাশ টেহার লাগে তুমি জাহান নামও যাও ধন্যবাদ জাহান নামও যাও তোমার মতো তোমার মতো না তোমার লেগে কি এর যান না পঞ্চাশ টেহার লেগে তুমি দরা খাও তুমি ধন্য ফাতার লেগে দরা খাও তোমার মতো ফোরা কোফালে এই জমিন আছে নাকি তুমি এত না দা লইস কেন তুমি শুনো কারে কয় ইসলাম মন দিয়া শুনে যাও সন্তান মানুষ বানানো একটা সেকেন্ডের ব্যাপার যদি আমরা ভালো হই আমাদের সন্তান ভালো হবে না কেন কেন হবে না তুমি ওই বা সিটার তো তোমার ফুট ভালো হইব তুমি ওই বা তোমার ফুত হইব না হাই ঠিক কি না তুমি ভালো হও তোমার ছেলে আল্লাহর ওলি হয়ে জন্ম নেবে কেমনে হয় শুনো আব্দুল কাদের জিলানি আহ উঠতেছেন কেন আমার ওয়াজও লাগাই দিয়ে তার উঠতে যে আছে মার হাবা কন জোরে কন মার হাবা আব্দুল কাদের জিলানি শুনেন এবার হুজুরে ডাক দেখ আব্দুল কাদের কে ওই মায়ে দো কইয়া দিয়া গেছে যে হুজুর তার আব্বার বড় শখ তারা আলেম বানাইতাম টেহা পয়সা নাই আপনি যে নুক তারা আলেম বানাইবেন হুজুর কয় যান জিম বানিলাম হুজুরে পড়া টরা যখন শেষ ফুরান ছাত্র ডাক দিছে নতুন ছাত্র আব্দুল কাদের কই কালাব্বাই হুজুর আমি উস্তাদজি এখানে আসি কাশ বর্ষ আব্দুল কাদের নামাজের মতো কইরা নরম হইয়া হুজুরের সামনে বইছে বোয়ালে বোঝা যাইতে যে আল্লাহর অলি সে না নর মেয়া বইয়া মাথাটা নয় রাখছে হুজুরে কয় বাবা পড় ঐ জুবিল্লা হিমিনা শৈতল রহিম এবার আব্দুল কাদের পড়তেছে ঐ জুবিল্লাহ হিমিনা শৈতল রহিম বিসমিল্লাহ মিম আলি ফুলাইম রা আলি কালকাতা হুদা হুদাল মোত্তাকিম পড়া শুরু করছে হুজুর কয় থাম থাম থামো বাবা তোমার তো আমি কইছি আউ জুবিল্লা পড়তা তুমি দৌড় দিয়া লাইছ কই গিয়া থামল আব্দুল কাদের ডাক দিয়া কয় হুজুর পনেরো পাড়ার আগে না হুজুর ডাক দিয়া একজন ছেলে দৌড় দিয়া যাও আব্দুল আম্মারে খবর দাও বড় এক ছাত্র দৌড়ে গেছে বিয়া কব হুজুরে কইছে আপনি যাইতেন জরুরি কথা আছে আব্দুল কাদের আম্মা বুড়কা গাউ দিয়া দিছে দৌড় দৌড়ে আইসা দাঁড়াই রইছে কয় জি হুজুর কি হইছে তে কেন আপনি ডাক দিছেন বেয়াদবি করছে নাকি হুজুরে ডাক দেয়া কয় বেয়াদবি তো তে করছে আপনি এটা কি কইলেন কয় কি কইছিলাম আপনি যে কইলেন তারা হজুবিল্লা বিসমিল্লা শিখাইতাম তে একটা দৌড় দিয়া ফুন্ড ফারাত যাইতো সাহ তারে ফুনর ফারা মুখস্থ করাইয়া কেন আপনি তারে আমার মাদ্রাসায় নিয়ে আসছেন আর মিথ্যা কথা কেন বললেন আব্দুল কাদের চোখের পানি ছেড়ে দিয়ে কয় খোদার কসম হুজুর গুস্তাকে মাফকার দিজিয়ে মাফ করবেন খোদার কসম আমি আব্দুল আম্মা মিথ্যা কথা বলার মতো মানুষ না আমরা গরিব হইতে পারি আমরা মিথ্যা বাদি না গো হুজুর আপনি কি বলেন আমি মিথ্যা বলবো তাই মিথ্যা না বললেন আপনি বললেন আুজুমিল্লা বিসমিল্লা শিখাইছে সে চলে যায় পনেরো পাড়া এটা কেমনে সম্ভব আব্দুল কাদের কয় হুজুর আমি তো তার কিচ্ছু শিখাই নাই বসার নিয়ম শিখাইছি সালাম দেওয়া লাগে কেমনে শিখাইছি সুরা কেরাত তো শিখাই নাই এবার হুজুর ডাক দেখ আব্দুল কাদের ও আব্দুল কাদের তুমি কি পনেরো পাড়া পর্যন্ত পারো কয় জি হুজুর এবার হুজুরে ডাক দেখো আব্দুল কাদেরা আম্মা এই ছেলেরারে আপনি যখন এই ছেলেরা আপনার গর্বে তখন আপনি কি করছেন আমি বসে বসে কোরআন তেলাওয়াত করছি নফল নামাজ পড়ছি নফল রোজা রাখছি কয় যখন জন্ম হইল তখন আপনি কি করছেন আড়াইটা বছর আমি তার আমার বুকের দুধ খাওয়াইছি কয় দুধ খাওয়ানোর সময় কি করছেন কয় বুকের দুধ বুকের দুধে লাগাইয়া আমি কোরআন শরীফটা খুইলা তে বুকের দুধ খাইত আর আমি বসে বসে কোরআন তেলাওয়াত করতাম শুনো গো মা মন্দির শোনো তুমিও তো মা আব্দুল কাদেরের মাও তো মা আব্দুল কাদের আর আম্মা কওঁ জুড় বুকের দুধ লাগাইয়া আমি আব্দুল কাদের আর আম্মা বসে বসে করান তেলাওয়াত করেছি কয় কি করান তেলাওয়াত করেছেন কয় আড়াইটা বছর তারে বুকের দুধ খাওয়াইছি কষ্ট করে আড়াই বছরে আমি পনেরো পাড়া কোরআন মুখস্থ করে ফেলেছি